বন্ধুরা, আজ আমরা যে গল্পটা দেখব তার নাম হলো শিয়ালের পাঠশালা। তো চলো বেশি দেরি না করে আমাদের আজকের গল্পটা শুরু করা যাক।
ওগো, বাচ্চাগুলো তো বড় হয়ে যাচ্ছে, ওদের স্কুলে ভর্তি করে দিবা না?
হ্যাঁ, আমিও তাই ভাবছি।
শুধু ভাবলেই চলবে না, ভর্তিও তো করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে গিয়ে শিয়াল পণ্ডিতের সাথে কথা বলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
তা বাচ্চাগুলা গেছে কই?
মনে হয় টই টই করে ঘোরাঘুরি করতাছে, ওদের তো একটাই কাজ।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একদম তোমার মতোই হয়েছে।
কি বললে?
না না, কিছু না।
পরের দিন।
ও হে শিয়াল পণ্ডিত, তুমি কি আমার ছেলেপুলেদের পড়াতে পারবে?
আরে এ তো দেখি মেঘ না চাইতেই জল। আমাকে আর কষ্ট করে শিকার করতে হবে না, কুমির ছানাগুলোকে একটা একটা করে খেতে পারবো।
কি এত ভাবছো শিয়াল পণ্ডিত?
আরে না, কিছু না, আমি তোমার ছেলেপেলেদের পড়াতে রাজি।
বাহ, বেশ ভালো। তা তোমাকে কত করে মাইনে দিতে হবে?
আরে তোমাকে মাইনে দিতে হবে না, তুমি শুধু তোমার ছেলেপুলেদের দিয়ে যেও।
কি ব্যাপার, কোনো মাইনে নিবে না কেন? যাক, মাইনে না নিলে আমারই ভালো। ঠিক আছে, আমি তাহলে কালকে বাচ্চাদের তোমার কাছে দিয়ে যাব।
পরের দিন।
এই নাও শিয়াল পণ্ডিত, আমার ছেলে বলে ভালো করে শিখিয়ে পড়িয়ে দিও কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব শিখিয়ে দিব।
আচ্ছা, আমি তাহলে গেলাম, কালকে আবার এসে বাচ্চাদেরকে দেখে যাব।
আচ্ছা ঠিক আছে।
তারপর কুমির চলে গেল।
এখন আমি প্রতিদিন একটা একটা করে খাবো। যাই, এখন একটা খেয়ে আসি।
এই বলে শিয়াল একটা কুমির ছানাকে খেয়ে ফেলল।
ও হে শিয়াল ভাই, আমার বাচ্চাগুলোকে দেখাও।
এখন কি করি, একটা তো খেয়ে ফেললাম, যাই একই বাচ্চা দুইবার করে দেখাই।
তারপর শিয়াল 6টা বাচ্চা দেখানোর পর 7 নম্বরটা দুইবার দেখিয়ে কুমিরকে 7টা বাচ্চাই দেখালো। এভাবে একদিন খেতে খেতে শিয়াল সব বাচ্চাই খেয়ে ফেললো, শুধুমাত্র একটা বাদে।
এই যা, একটা বাদে সবগুলা বাচ্চাই খেয়ে ফেললাম, এখন আমি কি করি?
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, আমার বাচ্চাগুলোকে দেখাও।
এখন কি করি? যাই, এই একটাই সাতবার দেখিয়ে কুমির বেটাকে বোকা বানাই। 1, 2, 3, 4, 5, 6, 7।
তারপর শিয়াল একদিন সেই শেষ বাচ্চাটিকেও খেয়ে ফেললো, আর তখনই কুমির এসে হাজির হলো।
ও হ্যাঁ শিয়াল পণ্ডিত, আমার বাচ্চাগুলোকে দেখাও।
এইদিকে শিয়াল তো ভয়ে একদম কোনো দিশকুল না পেয়ে শিয়াল বেটা দিল এক দৌড়।
কি ব্যাপার, শিয়াল দৌড় দিল কেন? যাই তো ভিতরে গিয়ে দেখি।
তারপর কুমির ভিতরে গিয়ে দেখলো শুধু তার বাচ্চার হাড়গুলো পড়ে আছে।
আরে শিয়াল বেটা, এ তুই কি করেছিস রে? এখন আমি আমার গিন্নির কাছে কি জবাব দিব রে?
এই বলে কুমির কান্না করতে লাগলো। বন্ধুরা, আমাদের আজকের গল্পটা কেমন লাগলো? এরকম আরো মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো। ধন্যবাদ।
আর হ্যাঁ, এটা আমাদের নতুন চ্যানেল, তাই সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।